মন্দিরটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। মঙ্গলবার দিন এই মন্দিরটি নবরূপায়ণ করে আবার চালু হলো এবং তা সম্ভব হলো কেবলমাত্র বিধায়ক দেবাশীষ কুমারের সৌজন্যে। Debasish Kumar নিজেই উদ্যোগী হয়ে এই মনসা মন্দিরটিকে সংস্কারের কাজটি করিয়েছেন এবং একজন শিল্পপতির চেষ্টায় এই মন্দিরটি নবরূপ পেল। মঙ্গলবার ছিল পুজো পাঠ এবং ভোগের দিন। সেই দিনটিতে মনসা মন্দির কালী পুজোর দিনে নতুন চেহারায় প্রাণ প্রতিষ্ঠা হলো এবং নতুনভাবে প্রতিভাত হবে এই মন্দির। রাসবিহারী অ্যাভিনিউর উপরে ফর্টিস হাসপাতালের বিপরীতে এই মন্দির নজর কাড়বে দর্শনার্থীদের।
এখানে মহানন্দার মঠের উল্টো দিকে ট্রায়াঙ্গুলার পার্কে আমাদের মা মনসার মন্দির আবার নবরূপে উদ্বোধন করা হচ্ছে। আজকে ইংরেজি বর্ষের আঠাশে জানুয়ারি। এই সমস্ত জিনিসটি একমাত্র একজন মানুষের জন্যই উপস্থিত হয়েছে, যিনি আমাদের প্রথম থেকে সাহায্য এবং সহযোগিতা করেছেন, আমাদের রাজবাড়ী বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী Debasish Kumar মহাশয়। Debasish Kumar মহাশয় উৎসাহে এবং সহযোগিতায় আজকে মা মনসার এই মন্দির আবার নতুন রূপে নতুনভাবে আমরা এখানে আপনার সামনে নিয়ে আসতে পেরেছি। এই জন্য আমাদের মাননীয় বিধায়ক শ্রী Debasish কুমারের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। উনি আজকে এখানে আসার চেষ্টা করেছেন, উনি একটা আর্জেন্ট কাজে আটকে গেছেন।
মঙ্গলবার দিন প্রায় পাঁচশো লোক ভোগ গ্রহণ করলেন এবং সেই ভোগ গ্রহণের মাধ্যমে সূচিত হলো নতুন যাত্রার, অর্থাৎ নবযাত্রার এই মনসা মন্দিরের। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.